সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই স্বাগতম। আজ আমরা Easter 1916 by WB. Yeats এই কবিতার বাংলা সামারি, থিম, কোটেশন এবং লেখক পরিচিতি সহ বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। কবিতাটির ফুল টাইটেল হচ্ছে easter 1916। কবি উইলিয়াম বাটলার ইটস লিখেছিলেন মে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি 1916 সালে। এটা পাবলিশ হয়েছিল 1921 সালে in the collection of The Wild Swans at Cooley. Themes হচ্ছে transformation through sacrifice, heroism and martyrdom, change and permanence, moral ambiguity, nationalism versus individual perspective. অর্থাৎ ত্যাগের মাধ্যমে যে রূপান্তর, তারপর হচ্ছে পরিবর্তন বনাম স্থায়িত্ব, যে চেঞ্জ আসবে কি আসবে না, নৈতিকতার যে অস্পষ্টতা, মোরাল অ্যাম্বিগুইটি, ন্যাশনালিজম নাকি ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ নাকি ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, এই যে বিষয়গুলো এই কবিতার হচ্ছে আলটিমেট মেইন থিমস। পাশে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটা কিছুটা আপনাদের বুঝতে সাহায্য করবে যে 1916 সালে ডাবলিনে যারা আন্দোলন করেছিল, ইস্টার আন্দোলনটা করেছিল, তাদের মধ্যে কিছু মেইন ক্যারেক্টারদের এখানে রিপ্রেজেন্ট করা হচ্ছে। তো আমরা ক্যারেক্টার সম্পর্কে পড়ব। আমরা আপাতত এই ছবিটা নিজেদের মনে একটু গেঁথে নিই। এই কবিতার কিছু ইম্পর্টেন্ট কোটস আছে, সেই কোটসগুলো পরীক্ষাতে ব্যবহার করবেন পরীক্ষার প্রশ্নের উত্তরে। আশা করি ভালো হবে সেটা, ভালো নাম্বার পাওয়ার জন্য। All changed, changed utterly, a terrible beauty is born. সব বদলে গেছে, একেবারে বদলে গেছে, এক ভয়ানক সৌন্দর্যের জন্ম হয়েছে। The repeated line symbolizing Ireland's radical transformation, both beautiful and tragic at the same time. অর্থাৎ আয়ারল্যান্ডের আমূল যে একটা পরিবর্তন হয়েছে, এই লাইনটা সেটারই রিপ্রেজেন্টেশন। আয়ারল্যান্ডের মানুষরা যে একটা আন্দোলন করেছে, আন্দোলন করে যে একটা নিজেদের মধ্যে একটা চেঞ্জ এনেছে, এখানে সেটাকেই ফুটিয়ে তুলেছে লেখক এই লাইনের মাধ্যমে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোট এই সম্পূর্ণ কবিতার মধ্যে। Hearts with no purpose alone, enchanted to a stone, suggests the rebels' unwavering commitment and emotional detachment from worldly pleasures. অর্থাৎ বিদ্রোহীদের অটল প্রতিশ্রুতি আর এই যে আনন্দ থেকে মানসিক বিচ্ছিন্নতা, এটার একটা ইঙ্গিত এখানে প্রকাশ পায় যে হার্টস উইথ ওয়ান পারপাস, শুধুমাত্র একটা উদ্দেশ্য সবার মনে, যেন একদম এনচান্টেড টু স্টোন, যেন একদম পাথরে খোদাই করা হয়ে গেছে, পাথরের মতো অটল, সবার একই উদ্দেশ্য। সবার উদ্দেশ্য কি? স্বাধীনতা, আয়ারল্যান্ডের ব্রিটিশ কলোনাইজারদের থেকে স্বাধীনতা।
Was it needless death after all? আসলে কি এটা অপ্রয়োজনীয় মৃত্যু ছিল? তো reflects Yeats' internal questioning of whether the sacrifice was justified. এই যে মানুষগুলো আন্দোলন করলো, তারা কিন্তু মারা যায়, অনেকজন আছে মারা যায়। তো অনেকজন যারা মারা গেল, তাদের মৃত্যুটা কি বৃথা? কবি নিজেকে এই প্রশ্নটা করেছেন। কবি নিজেকে এই প্রশ্ন করার পেছনে যৌক্তিকতা বা কারণটা কি, সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব সামারিতে। তো চলুন এবার পয়েটিক ফিচারগুলো জানা যাক। এই কবিতার মোটিভ হচ্ছে repetition of a terrible beauty is born. এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে এই কবিতাটিতে, লেখক রিপিট করেছেন এটা। অর্থাৎ একটা ভয়ানক সৌন্দর্যের জন্ম হয়েছে, এটার যে পুনরাবৃত্তিটা, এটা রিফ্লেক্ট করতেছে ট্রান্সফরমেশন অ্যান্ড অ্যাম্বিগুইটি। এটা কিন্তু একটা ট্রান্সফরমেশন এবং একটা অস্থায়িত্ব, সেটার প্রতিফলন হচ্ছে। স্টোন ইন the stream, অর্থাৎ স্রোতের মধ্যে পাথর, পরিবর্তনশীল সময় একটা স্থায়িত্বের প্রতীক এটা, symbol of permanence in changing times. তারপর নেচার অ্যান্ড টাইম, প্রকৃতি এবং সময়। লাইফ ফ্লোজ ফরওয়ার্ড, জীবন সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু স্যাক্রিফাইস এন্ডিওর্স, কিন্তু ত্যাগ টিকে থাকে এবং এই ত্যাগের মহিমাতেই নতুন কিছুর জন্ম বা সৃষ্টি হয়। ইমেজারি আছে কিছু। ন্যাচারাল ইমেজারি হচ্ছে polite meaningless words, shadow of the cloud, stream and its shadows. কিছু সিম্বলিক ইমেজারি আছে। Stone in the midst of all represents emotional and historical weight. সকলের মাঝে যে পাথর, এই যে stone in the midst of all, সকলের মাঝে পাথর বলতে কি বোঝাচ্ছে? যে সবার মাঝে একটা দৃঢ় সংকল্প যে আমরা স্বাধীনতা চাই। এই যে একটা দৃঢ় সংকল্প, এটাই সেই ঐতিহাসিক যে একটা ভার, সেটার আবেগের যে ভার, যে ইমোশনাল একটা ওয়েট, সেটাকে রিপ্রেজেন্ট করতেছে এই লাইনে। এই কবিতার রাইম স্কিম ইরেগুলার। তো এখানে যে ইরেগুলার রাইম স্কিম, এটা দ্বারা রিফ্লেক্ট হচ্ছে disruption and dissonance of the event, অর্থাৎ ঘটনার ব্যাঘাত এবং যে অসঙ্গতি, সেটাকে রিপ্রেজেন্ট করতেছে এই ইরেগুলার রাইম স্কিম। এখানে স্ট্যানজা আছে মোট চারটা। তো প্রথম স্ট্যানজাতে অর্ডিনারি পিপল এবং এভরিডে লাইফ, এই বিষয়টা হচ্ছে ফোকাস। দ্বিতীয় স্ট্যানজাতে ডিসক্রিপশন অফ the rebels, অর্থাৎ যারা যারা বিদ্রোহ করেছিল তাদের বিষয়ে কিছুটা বর্ণনা দেওয়া আছে। তৃতীয় স্ট্যানজাতে যে পরিবর্তনের একটা যে প্রতীক, সেটার রিপ্রেজেন্টেশন আছে। এবং চতুর্থ স্ট্যানজায় ফাইনাল রিফ্লেকশন অ্যান্ড ট্রিবিউট, চূড়ান্ত প্রতিফলন তাদের ত্যাগের এবং যে সেই ত্যাগের থেকে যে একটা নতুন কিছুর সৃষ্টি, সেটার প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়া, এটা ফুটে উঠেছে। তো আমরা এখন হিস্টোরিক্যাল কনটেক্সটটা একটু জেনে নিই easter 1916-এর। The poem was written after the Easter Rising of April 24 to 30, 1916 in Dublin. 1916 সালের 24 থেকে 30 এপ্রিল ডাবলিনে ইস্টার বিদ্রোহের পর এটা লেখা হয়েছিল আসলে।
আইরিশ রিপাবলিকানরা, যারা বেশিরভাগ আইরিশ স্বেচ্ছাসেবক, আইরিশ নাগরিক সেনাবাহিনীর সদস্য বা সাধারণ মানুষ, এরা যারা ছিল, এরা কিন্তু আয়ারল্যান্ডে ব্রিটিশদের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দিছিল। যদিও এই বিদ্রোহ দ্রুত দমন হয়ে গেছিল, কারণ এই 1916 সালের পরেই ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে যায় এবং ওয়ার্ল্ড ওয়ারের সময় তখন ব্রিটিশরা আয়ারল্যান্ডের মানুষদেরকে বলে যে যেহেতু ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়েছে, তোমরা আমাদের সাথে আসো, আমরা একসাথে ওয়ার্ল্ড ওয়ারটা ফাইট করি, তারপরে আমি না হয় তোমাদের স্বাধীনতাটা দিয়ে দিব। অর্থাৎ তাদের আন্দোলনটাকে কিন্তু স্তমিত করে পোস্টপোন করে দেয় ব্রিটিশরা। তো এইভাবেই এটাকে দমন করা হয়েছিল। Although the rising was quickly suppressed, এই যে রাইজিংটা, এই যে উত্থানটা, এটা কিন্তু দমন হয়ে গেছিল, দমন বা পোস্টপোন, কারণ ওই ওয়ার্ল্ড ওয়ার শুরু হয় এবং ওয়ার্ল্ড ওয়ার শুরুর ফলে ব্রিটিশরা এদেরকে বলে যে তোমরা আমাদের সাথে আসো, আমরা যুদ্ধটা করি একসাথে, তারপরে তোমাদের স্বাধীনতা তোমাদেরকে আমরা দিয়ে দিব। The British execution of its leaders caused a shift in public opinion and ignited Irish nationalism. Yeats was emotionally conflicted. Yeats নিজের মধ্যে একটা দ্বন্দ্বে ভুগতেছিলেন। শকড বাই the violence, এই যে একটা ভায়োলেন্স ঘটে, একটা যে সহিংসতা ঘটে, এটাতে সে ইমোশনালি কনফ্লিক্টেড ছিল। Yet inspired by the rebel sacrifice, কিন্তু আবার ইন্সপায়ারও হচ্ছিল বিদ্রোহীদের ত্যাগ দেখে। ইটস মনে করত যে ব্রিটিশরা যেহেতু বলেই দিছিল যে আমরা তোমাদের স্বাধীনতা দিয়ে দিব, তাহলে হঠাৎ করেই আমাদের এইভাবে আন্দোলন করাটা কি আদৌ উচিত ছিল, আমাদের কি দরকার ছিল? আবার একই সময়ে ইটস কিন্তু এটাও বলতেছে যে তাদের ত্যাগের জন্যই একটা নতুন ভয়ঙ্কর সুন্দর জিনিসের জন্ম হয়েছে, a terrible beauty is born. তো the poem is a tribute, meditation and a critique. এটা এই কবিতাটা একই সময়ে একটা শ্রদ্ধা, একটা শ্রদ্ধার বহিঃপ্রকাশ, একই সময়ে এটা একটা সমালোচনা। তো এই হচ্ছে হিস্টোরিক্যাল কনটেক্সট ইস্টার রাইজিং এর। এবার আমরা কবিতার মধ্যে মেনশন করা ক্যারেক্টারদের সম্পর্কে একটু জেনে নিই। Patrick Pearse, a poet, teacher and leader of the Irish Volunteers. একজন কবি, একজন শিক্ষক, আইরিশ স্বেচ্ছাসেবকদের নেতা উনি। He was one of the main figures of the Easter Rising and was executed by the British. তাকে কিন্তু ব্রিটিশ শাসকরা মৃত্যুদণ্ড দিয়েছিল তার বিদ্রোহ করার কারণে। নিজের দেশের স্বাধীনতার জন্য সে যে বিদ্রোহ আন্দোলন করছে সেটার করার জন্য কিন্তু তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল ব্রিটিশ শাসকরা। Thomas MacDonagh, a poet and playwright. He was also one of the signatories of the Proclamation of the Irish Republic. একজন কবি এবং নাট্যকার তিনিও ছিলেন। তিনি আইরিশ প্রজাতন্ত্রের জন্য যে ঘোষণাপত্র ছিল সেটার মধ্যেও কিন্তু তিনি সিগনেচার করে এবং তিনি এটার পক্ষে ছিলেন, এটার সপক্ষে আন্দোলনে তিনি যুক্ত ছিলেন। এই উত্থানে ভূমিকার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। জন ম্যাকব্রাইড একজন জাতীয়তাবাদী যিনি যুদ্ধ করেছিলেন in the Boer War and participated in the Easter Rising. Easter Rising যে আন্দোলন, সেটাতে তিনিও পার্টিসিপেট করেছিলেন। Yeats had a personal grudge against him. জন ম্যাকব্রাইডের সাথে ইটসের একটা ব্যক্তিগত গ্রাজ আছে due to MacBride's marriage to Maud Gonne. কারণ ইটসের যে প্রেমিকা মড গন, মড গনকে বিয়ে করেছিল ম্যাকব্রাইড। তো প্রেমিকার স্বামীর সাথে অফকোর্স বয়ফ্রেন্ডের একটু প্রতিহিংসা পরায়ণ দৃষ্টিভঙ্গি থাকবে। এখানেও ছিল, এখানেও কোনো কাল ব্যতিক্রম বা কোনো ব্যতিক্রম ঘটেনি। তো যদিও ইটস জন ম্যাকব্রাইডকে পছন্দ করতো না, তাকে মানে এক প্রকার ঘৃণাই করতো মড গনের জন্য, যে মড গন ওকে বিয়ে করলো, আমায় বিয়ে করলো না, আমি ওকে দেখতে পারি না, ব্যাপারটা এরকম। ডিসপাইট that, তারপরেও Yeats honours his sacrifice in the poem. তারপরেও, তা সত্ত্বেও ইটস কবিতায় কিন্তু জন ম্যাকব্রাইডের যে ত্যাগ, সেটাকে সম্মান জানিয়েছেন। Countess Constance Markievicz indirectly referenced. কবিতাতে একটা দ্য ওমেনের বিষয় বলা হয়, একটা ওমেনের কথা বলা হয়, যেখানে নাম সরাসরি নেওয়া হয় না, কিন্তু এই ওমেন দ্বারা এই এনাকে বোঝানো হচ্ছে, কনস্ট্যান্স মার্কিভিচ এনার কথাই বলা হচ্ছে। একজন বিপ্লবী জাতীয়তাবাদী এবং নারীবাদী মানুষ উনিও বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন এবং মৃত্যুদণ্ডে দণ্ডিত হন উনিও, কিন্তু পরে তাকে অব্যাহতি দেওয়া হয় কারণ সে একজন মহিলা ছিল। তো এখন আমাদের যে কবি wb Yeats, তার ব্যাপারে একটু পড়ে নেই। William Butler Yeats, born on June 13, 1865, died January 28, 1939. Father John Butler Yeats এবং মাদার সুজান মেরি পলেক্সফেন। তিনি পড়াশোনা করেছেন মেট্রোপলিটন স্কুল অফ আর্টে ডাবলিনে। Later attended lectures at Trinity College. তার নোটেবল ওয়ার্কসের মধ্যে রয়েছে The Second Coming, Sailing to Byzantium, etcetera. অ্যাচিভমেন্টসের মধ্যে আছে নোবেল প্রাইজ, 1923 সালে সে নোবেল জিতেছিল তার সাহিত্যে অসাধারণ অবদানের জন্য সাহিত্যকর্মে। সে অ্যাবি থিয়েটারের কো ফাউন্ডার। তো এখন আমরা ইংরেজিতে পোয়েম সামারিটা একটু পড়ে নিই। Easter 1916 is a political and emotional response by W.B. Yeats to the Easter Rising in Dublin, where Irish nationalists rebelled against British rule. Initially, Yeats viewed some of the revolutionaries as ordinary or even foolish people, but their courage and ultimate martyrdom transformed them into symbols of national pride and enduring change. In the first stanza, Yeats reflects on his everyday encounters with these people before the uprising, portraying them as unremarkable. The second stanza introduces the rebels and describes their transformation through sacrifice. The third stanza introduces the key symbol of the stone in the stream, representing unwavering commitment amidst life's flow. In the final stanza, Yeats honors the executed leaders, despite his uncertainty about the necessity of their deaths. The poem reveals Yeats' ambivalence. He admires their heroism but questions the violence. His refrain, "A terrible beauty is born," captures his duality. The poem concludes with a respectful roll call of the martyrs' names, solidifying their place in Irish memory. Ultimately, Easter 1916 is both a eulogy and a meditation on the cost of freedom. It captures the tension between personal doubt and nationalistic pride, making it one of Yeats' most powerful political poems. এখন আমরা কবিতাটাকে একটু আমাদের মাতৃভাষায় বোঝার চেষ্টা করি। Easter 1916 কবিতাটি উইলিয়াম বাটলার ইটস রচিত, যা 1916 সালের ডাবলিনে সংঘটিত ইস্টার বিদ্রোহকে কেন্দ্র করে লেখা হয়েছে। এটি একটি ঐতিহাসিক রাজনৈতিক কবিতা, যেখানে কবি বিদ্রোহীদের আত্মত্যাগ, জাতীয় চেতনা এবং ইতিহাসের প্রতিফলন ঘটিয়েছেন। প্রথম স্ট্যানজাতে ইটস দেখিয়েছেন কিভাবে তিনি বিদ্রোহের আগে এসব বিদ্রোহীকে সাধারণ নাগরিক হিসেবে দেখতেন, যারা দৈনন্দিন জীবনে একঘেয়ে কাজ করত, অর্থাৎ খুবই সাধারণ মানুষ ছিল যারা, তাদেরকে তিনি এখানে ফুটিয়ে তুলেছেন। তিনি তখন তাদের খুব একটা গুরুত্ব দেননি, কিন্তু পরবর্তীতে যখন তারা বিদ্রোহ করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র তুলে নেন এবং মৃত্যুবরণ করেন, তখন তারাই তার চোখে হয়ে ওঠেন জাতীয় বীর। দ্বিতীয় স্ট্যানজা তিনি কয়েকজন মূল বিদ্রোহীর কথা বলেন, যেমন Patrick Pearse, James Connolly, MacDonagh, যারা উৎসর্গ ও সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিলেন। তৃতীয় স্ট্যানজায় তিনি পাথর প্রতীক ব্যবহার করেছেন, যে এনচ্যান্টেড টু স্টোন। এরা যেন জীবনের প্রবাহে একটি অচল ও শক্ত ভিত্তি হয়ে দাঁড়ায়। এই প্রতীক বিদ্রোহীদের অটল মনোভাব আর ত্যাগের প্রতিচ্ছবি। তাদের যে স্বাধীনতা কামনা এবং সেই স্বাধীনতা কামনার জন্য তাদের মনে যে একটা দৃঢ় প্রতিজ্ঞ ইচ্ছা, এই শক্ত ভিত্তি বা এই ইচ্ছাটারই রিপ্রেজেন্টেশন করেছেন কবি পাথর ওয়ার্ডটাকে ব্যবহার করে বা স্টোন ওয়ার্ডটাকে ব্যবহার করে।
চতুর্থ স্ট্যানজা এক ধরনের শ্রদ্ধাঞ্জলি, যেখানে কবি তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানান, যদিও মৃত্যুগুলো কতটা প্রয়োজনীয় ছিল তা নিয়ে তিনি সংশয় প্রকাশ করেন। সবকিছু বদলে গেছে, এক ভয়ঙ্কর সৌন্দর্যের জন্ম হয়েছে, এই পংক্তিটি বারবার ফিরে আসে, যা বদলে যাওয়ার সৌন্দর্য ও এর পিছনের মর্মান্তিকতাকে একসাথে প্রকাশ করে। স্বাধীনতার কামনা বা স্বাধীনতার স্বপ্ন একটা ভয়ঙ্কর স্বপ্ন, ভয়ঙ্কর সুন্দর স্বপ্ন। কারণ স্বাধীনতা যতটা সুন্দর, কিন্তু স্বাধীনতার জন্য প্রয়োজনীয় যে ত্যাগ, যে তিতিক্ষা, সেটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ সেটা মানব জীবনের বলি চায়। কবিতাটি একটি দ্বৈত অনুভূতির বহিঃপ্রকাশ, একদিকে গর্ব ও সম্মান, অন্যদিকে দুঃখ ও অনিশ্চয়তা। এই কবিতার মাধ্যমে ইটস বোঝাতে চেয়েছেন, ইতিহাস কখনো কখনো সাধারণ মানুষকেও বীর করে তোলে, আর ত্যাগই জন্ম দেয় একটা নতুন চেতনার। আশা করি আমরা বুঝতে পেরেছি easter 1916 কবিতাটি। ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।